তার সমস্যা কি?
দূরে গিয়ে কথা বল।
এই
আরে
একেবারে
আপনারা চা পান খাওয়ার টাকা চাইছেন না, এই তো দিয়া দিছে।
চিনস আমারে,
কি চিনবো আপনারে? গা হাত দেন কেন? হ্যাঁ,
একের চটকা দাঁত ফালাই দেবো।
আজব তো।
আবার আচ্ছা হাত নামা, আঙ্গুল লাড়াসকে।
সমস্যা কি? সমস্যা কি আপনার? হাত তো নামাইছি, সমস্যা কি আপনি বলেন? আমি জানতে চাচ্ছি আপনার সমস্যা কি।
এদিকে আমার কাছে, এ বেটা এদিকে হন, এনে খারা, এনে খারা, আমার কাছে কথা নাই, তোমরা ওদিকে যাও।
এই গায়ে হাত দিয়ে কথা বলবেন একদম।
আল্লাহ কথা কইতাছি, যাও যাও।
কি কথা বলবেন না?
আরে যাও, যাইতে কইছি, যাও যাও।
আরে ছাইরা কথা বলেন।
এই
ফোন ভাই, আমি কই দিতেছি, চা পান খাওয়া মানে কি? হ্যাঁ, ওই পাঁচশো টাকার একশো টাকা। হ্যাঁ, এটা আমার কথা হন।
চার দাম কত?
বড় ভাই এই জায়গায় পাড়া দিছে, তুই যে বাড়ি করতাছস, ভবিষ্যতে এই জায়গায় কেউ এতগুলো কাবজাব করবো না। বড় ভাইয়ের নাম কবি খালি দেখবি সব মিটটা যাব। কাম কর, বড় ভাই যেটা আই পড়ছে, পাঁচ লাখ টাকা লইয়া, পাঁচ লাখ।
কত?
এটা রিক্সার গ্যারেজ বানাবো, ঠিক আছে? ওই যে তোফাইলের গ্যারেজ যে গাড়িটি থাকে না, ওইটা এনে এনে রাখবি। আর এই কোনাটা দিয়া একটা অফিস বানাবি সুন্দর করে, থাইয়ালারে খবর দিবি।
হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেছে। আমাদের জমি কোনটা?
আপু ওই যে ভাইয়ারা দেখা যাইতেছে, আস্তে
হ্যাঁ হাঁটো, চল চল,
চলো। আরে
সাবধানে আয়, পড়িস না কিন্তু, সাবধানে ধর ধর।
নাম নাম।
এমন জায়গায় জমি কিনছে,
এই ভাইয়া এদিকে আহো।
কি?
এই জায়গায় জায়গা কিনছো তুমি না বললা মেইন রোডের সাথে?
হ্যাঁ এই জায়গায়।
এই
কত চিপা চাপা দিয়ে আইসা তারপরে এই জায়গাটা জায়গা কিনছো।
আরে এদিক দিয়ে মেইন রোড হইব, এদিক দিয়ে।
এই রাস্তা দিয়ে কি হাঁটা যায়?
এটা যখন ভরাট হইব এদিক দিয়ে মেইন রোড যাইব, এটা নকশা আছে।
রায় দেশ পড়িস না আবার। কি রে, বাড়ি ঘর দুইটা গেছে কত,
তো উঠবো না, বাড়ি ঘর তো উঠবই।
বুঝলাম না কিছু। এটা কি খোঁজ খবর রাখস না? হ্যাঁ
আমি তো সারাদিন আপনার লগেই থাকি ভাই।
কি রে,
কি হয়েছে ভাই?
এখানে কাম করতেছে কার আইডি?
চিনি না তো ভাই,
চিনস না মানে? কারবালটা ভালো সারাদিন বেটা। হ্যাঁ খোঁজ খবর রাখস না বেটা, পুরা এলাকাটা বেটা জমজমাট হয়ে যেতেছে, তুই কি করস? এতদিন ধরে বয়ে রয়েছি বেটা, অনেকটা সময় হয়েছে বেটা, বুঝলাম না আমি কিছু। দিন দিন কি হয়ে যেতেছস তুই? হ্যাঁ খালি বেটা সেরি গো পিছে পিছে ঘুরস বেটা, নিশাটা একটু কমানা বেটা, চোখের নিচ মিস কালা হয়ে গেছে বেটা। এগুলি এলা একটু চেক this, বুঝছস? খালি বস টাকা দেন টাকা দেন টাকা দেন, টাকা লস আর গিয়া ডালস। আর ওই যে
বয়সই তো এটা বস তখন।
তো বেটা তোর তোর লগে বেটা তর্ক করুম নি এখানে বেটা, ফাইজলামি করস বেটা, এটা বাড়ি ঘর উঠে যেতেছে বেটা। অবস্থাটা কি হালায়? হ্যাঁ মনে হয় যে ধ্বংস হয়ে গেলাম গা, কিচ্ছু বুঝি না। এই চাপো, এই বেটাই, এই বান্দির পুতেরা, এ মালিক করে, মালিক খোঁজ।
বুঝলাম না এই লোকটা কে ধাক্কা মারলো।
আরে বেটা খাড়ায় থাকিস না বেটা, মালিক খোঁজ।
তুই কাটা রে লেবার? হ্যাঁ হে বেটা বোবা নেই, কথা কইতে পারস না?
তবে এদিকে আসো তো।
এই ছেড়ে কিসে কথা যে কইতাছি দেওয়াস না? হ্যাঁ একটা লাভ দখলাম গায়ে উঠে যাবো।
আরে অব
বান্দর নাকি?
কিসে
অভদ্রতামি করতেছেন কেন?
মহিলা মানুষের উপর কি বুঝলাম,
তুই বান্দির ভূত খারাপ না? কিসে তোর তোর সমস্যা কি?
আপনার ব্যবহার এমন কেন?
চুলকায়
আপনার সমস্যা কি?
কিসে?
একটু দূরে থেকে কথা বলেন।
বুঝলাম না ভাই, এই সেরিমেগুলো কি কথা কোন? হ্যাঁ, এনে গেজায় লাভ আছে, আবার আপনি আমারে কোন মালিক খুঁজা পাই নাই কা, পাঠাইছিলেন খুঁজা পাই নাই কা।
এদিকে পোলাবান খবর দে, এটা রিক্সার গ্যারেজ বানাবো, ঠিক আছে? ওই যে তোফাইলের গ্যারেজ যে গাড়িটি থাকে না, ওইটা এনে এনে রাখবি। আর এই কোনাটা দিয়া একটা অফিস বানাবি সুন্দর করে। থাই আলারে খবর দিবি, ইকবাল আছে না, ইকবালের ফোন দিবি, ফোন দিয়া সুন্দর করে কবি থাই মাই লাগায়া অফিসটা করতে, এনে বই আড্ডা দিমু।
একটা খাট ফালাই লেব না?
না খাটমাট লাগবো না, শালা পিনিকটাই গেছে গারে। দেখতে স্টিক দে,
কে কে ভাই?
কাটতে মালানো সহনে মালে কোনো পিনিক নাই বেটা।
রোজের মালিক?
সকাল থেকে
আপনি তো কইলেন রোজের আনবি।
হ্যাঁ ওদিকে এখন এই কাজ করে
ভাই আমার মনে হয় কি এগুলাই মালিক। হ ভাই
টেনার গায়ে হাত দিছে, ওটা গেল।
ঠিক আছে, আপনি বলেন। এক্সকিউজ মি আপুরা, আপনাদের একটু ডাকতেছে ওই যে ভাইয়া, ওই যে বড় ভাইয়াটা আসছে না, বড় ভাইয়াটা ডাকতেছে, আসেন।
ভাই, আয় পড়ছে।
কি সমস্যা?
জায়গার মালিক কি তোমরা?
হ্যাঁ, কেন কি হয়েছে?
কাজ ধরছো কবে?
কালকে থেকে
কালকের থেকে। কি করবা এই জায়গায়?
ছয়তলা বিল্ডিং উঠবে।
কি কইলো?
বস এটা আপনি বুঝবেন না,
তো ও তো স্বভাব খারাপ বেটা। তাহলে
ওইটা একটা নাম থ্রি ডি, মানে কোনো কিছু লাগাইলে জল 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 করে, খুব সুন্দর দেখা যায় বস, রুচিশীলেরা।
শোন, আমি যে বুঝতে পারিনি এটা কইস না।
আর না
আচ্ছা ঠিক আছে, করো বাড়ি করো, যা মন চায় করো, সমস্যা নাই। আমার সালামিটা দিয়ে দাও।
সালামি মানে কিসের সালামি?
সালামি বুঝেন না আপা। হ্যাঁ, এই এলাকায় কেউ জায়গা কিনলে, জায়গা বেচলে, বাড়ি করলে, বাড়ি বেচলে, বাড়ি কিনলে বাইরে সালামি দিতে হয়। ওই চা পান খাওয়ার কিছু টাকা দিয়ে দেন না জায়গা।
ও চা খাইবেন আগে কইবেন না।
কি করো তুমি? ওই একটা লেবারে ডাক দাও, দুই কাপ চা এনে দাও, খাওয়া যাক।
আরে দোকান অনেক দূরে তো, খাইলে
কি করবো?
আপনাদের চা পানের ব্যবস্থা করতেছি।
এ ছেড়ে কি কইছস?
চা পান খাইতে আসছেন না, চা পানের ব্যবস্থা করতেছি।
এটা দিয়ে চা খাবেন, আর এই যে এটা আছে, এটা দিয়ে পান খাই।
এটা দিয়ে চা খামু, এটা দিয়ে পান খামু। পান দিয়ে
আমার ভয়ের গায়ে হাত দেওয়ার সাহস পেলেন কি আপনি? হ্যাঁ,
এই গায়ে দিচ্ছেন কি জন্য?
এই বেটা কুরুক দেশকে
কিসে সমস্যা কি তোর?
আপনার সমস্যা কি?
তার সমস্যা কি?
দূরে গিয়ে কথা বলেন।
এই
আরে
একেবারে
আপনারা চা পান খাওয়ার টাকা চাইছেন না, এই তো দিয়া দিছে।
চিনস আমারে,
কি চিনবো আপনারে?
গা হাত দেন কেন? হ্যাঁ,
একেবারে চটকা দাঁত ফালাই দেবো।
আজব তো।
আবার আচ্ছা হাত নামা, আঙ্গুল লাড়াসকে।
সমস্যা কি? সমস্যা কি আপনার? হাত তো নামাইছি, সমস্যা কি আপনি বলেন? আমি জানতে চাচ্ছি আপনার সমস্যাটা কি।
এদিকে আমার কাছে। এ বেটা এদিকে হন, এনে খারা, এনে খারা, আমার কাছে কথা নাই, তোমরা ওদিকে যাও।
এই গায়ে হাত দেওয়ার কথা বলবেন একদম।
আল্লাহ কথা কইতাছি, যাও যাও।
কি কথা বলবেন?
আরে যাও, যাইতে কইছি, যাও যাও।
আরে ছাইরা কথা বলেন।
এই
ফোন ভাই, আমি কই দিতেছি, চা পান খাওয়া মানে কি? হ্যাঁ, ওই পাঁচশো টাকার একশো টাকা। হুম, সেটা আমার কথা হন।
চার দাম কত?
বড় ভাই এই জায়গায় পাড়া দিছে, তুই যে বাড়ি করতাছস, ভবিষ্যতে এই জায়গায় কেউ এতগুলো কাবজাব করবো না। বড় ভাইয়ের নাম কবি খালি দেখবি সব মিটটা যাব। কাম কর। বড় ভাই যেটা আই পড়ছে,
হুম,
পাঁচ লাখ টাকা লইয়া, পাঁচ লাখ।
কত? চার দাম পাঁচ লাখ।
চার দাম কত? বাম দিক এদিকে,
আরে
আয় এদিকে, এদিকে বাম দিক, এদিকে। দশ লাখ টাকা দিবি বাম দিক, দশ লাখ, এক টাকাও কম হইব না।
এই গুন্ডামি করেন এই জায়গায়? হ্যাঁ, জায়গা কিনা বাড়ি করতেছি আমরা, আপনাদেরকে চা পান খেতে দশ লাখ টাকা দিব। হ্যাঁ, ফাইজলামি করেন, থাপ প্রায় না দুটোটার মুতাই দিব একদম।
কিন্তু পুরো বোম্বাই মরিছে।
এ রসুলিয়া তো বাঁধিয়ে রাখবো,
কি কইলি তুই? কি কইছস? হ্যাঁ, কারে বান্ধা রাখবি?
বাঁধিয়ে রাখবো এই জায়গায়,
এই জায়গায় পাড়া দিতে পারবি?
এই এই দুইটারে।
গায়ে হাত দেওয়ার কথা বলতে মানা করছি না
বস কি কইছে জানো? হুম, কয় নাকি
এই তুই এরকম ভালো পারতাছস কে?
এই
আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
একটা বাচ্চা দিয়ে দিমু গেলাম এনে
এই মুরব্বি কি করতেছেন? এই মুরব্বি এদিকে আসেন না, এদিকে আসেন, এদিকে আসেন,
গায়ের দেশকে
তো কি করবো? হ্যাঁ, ফালতু লোক।
এদিকে আসেন,
কেরে কামড় দিমু গেলাম।
এদিকে আসেন, বসেন বসেন। কত দিতে হবে? দশ লাখ।
দশ লাখ।
আপনি বসেন, আমি টাকাটা নিয়ে আসতেছি।
বেটা, তোরা আসলে বলদ বেটা, বলদ নাহলে এই কাজটা করস বেটা। হ্যাঁ, প্রথমে পাঁচ লাখ চাইছিল, পাঁচ লাখ দিলে হয়ে যেত। এখন কি হলো? বলদের বাচ্চা বলদ, এখন বেটা দশ লাখ দিতে হইব।
আচ্ছা চলেন,
কই যাইব তোর লগে?
টাকাটা নিয়ে আসেন।
যা
যামু বস।
যা
তো নিয়ে গেলাম।
এখন ব্যাগে আনিস।
আর চেকে চেকে হইব না কিন্তু, নগদ, কোনো চেক নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ তোরা আয়।
জায়গাটা সুন্দর আছে, সেরকম একটা জায়গা, আশেপাশে বাড়ি ঘরটি হয়ে যাবো, সেই লাগবো। আইতেছে না এখনো, এক দেড় ঘন্টা হয়ে গেল, ও তো সিগারেটটাও লয়ে গেছে, মনটা কইতাছে গাড়াইতে। হালার লেবাররা মনে হয় ছেড়ে মেরে লুয়ে আয় এনে, ছেড়ি গো স্যান্ডেলকে। হালা ফোনও তো ধরে না, মিস কল মারলো কে? হালা মিস কল মারলো কে? টাকা লয়ে ভাগলো নাকি? ফোনও তো ধরে না। দশ লাখ টাকার লোভ সামলায় পারলো না, টাকা লয়ে পাটকি। ঠিক আছে, না একটু আগে বেড়ে যায় দেখুন
ভাই, ও ভাই, ভাই পিছনে ভাই, আমার একটু ধরেন ভাই, আমি পড়ে যেতেছি ভাই, আমার ধরেন, আমাকে ধরেন ভাই, আমি তো ফিরে আইছি রে বেশি, আমার ধরেন
কোন হালায় ট্যাগো। হ্যাঁ, তোর কি ছিনতাইকারী ধরছিল?
ভাই, আমার একটু উড়ান না এনতে ভাই।
আর বেটা টাকা কো?
ও
আরে বেটা কি হয়েছে কবি তো বেটা, গেলে গা কবি, এদিকে আয়।
টাকা কো?
ভাই আমার একটু পানি খাইবে নাকি? কলজা মলজা উগায় গেছে গা ভাই,
আরে বেটা টাকা কো?
আমার পানি লাগবে ভাই, নাহলে মরে যাবো গা ভাই।
আমি বুঝলাম না কিছু, টাকা কি ছিনতাইকারী দোস্ত তোরে?
আরে আমারে
তোরে? হ্যাঁ তাইলে পড়ে গেছস? আমি তোর আগে কইছি বেটা হেন্দা দেই খাবি বেটা, হেন্দা কেদা মেদা বড়া বেটা, পিছলে পড়া মরে যাবি কে বেটা। বুঝলাম না কিছু, টাকা কো?
ও
কি হয়েছে? ফোড়া উঠছে? হ্যাঁ আরে বেটা ফোড়া অনেক ব্যথা বেটা, আমার একবার উঠছিল বেটা, আমি যে কষ্ট পাইছি দেই কোন হন্দা।
আস্তে আতান দে, ও আমার পুরা উঠে না,
আরে টাকা কো বেটা?
আমার হাড্ডি গুড্ডি পাই গেছে।
কি হয়েছে
এই জায়গা কার জানেন? জানেন না তো?
এই জায়গা?
ও এই জায়গার মালিক কে আপনি জানেন?
কি হয়েছে? কে? ওই যে ছেড়িরা? তাহলে
ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট আমারে টাকার কথা কই এক রুমের ভিতরে ঢুকাইয়া এরম মোটা রোল দা, ওরে মার বাবা গো মা গো কই সিকুর পারছি সারে নাই। এই যে ও মারে মা, এই দিকটাতে পাই গেছে আমারে, খিচানটা দিছে আমারে, আমার এরম খিচান আমি জন্মের পরে খাই নাই। ও বস আমার একটু হসপিটালে নেবেন?
কি টেট করলি?
হ্যাঁ ম্যাজিস্ট্রেট।
কি টেট?
বস আমার একটু হসপিটালে নেবেন?
আমি ভটকিটার আচরণ এই বুঝছি রে যে কোনো পাওয়ারফুল লোক হইব। মোটকি যে আচরণ করছে, দুম্বাটারে ডরে কিছু কইও নাই আমি।
আমার একটু ডাক্তারের কাছে ভাই, আমার একটু ধরেন
আর ভাবটাই জানি কিরকম আসলে বুঝছস? উত বেটা ছাড়,
ভাই, এনতে বাগেন ভাই।
এ বেটা বাগুমকে
ম্যাজিস্ট্রেট এরকম দুইটা মোটার রোল লয়ে আইতাছে, কইছে কি তোর ভাইয়ের জায়গা দিয়া দশ লাখ বইরা দিমু। ভাই আমার একটু ধরেন, আমার লয়ে চলেন ভাই।
তুই কইছস আমি যেখানে?
হ কইছে।